আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো ভীষণ মজাদার এবং সুস্বাদু একটি সামুদ্রিক মাছের রেসিপি। এই যে এই মাছটার বাংলা নাম কি আমি জানি না, তবে ইংরেজিতে এটাকে বলা হয়ে থাকে স্পেড ফিশ। অনেকদিন খাওয়া হয়েছে এই মাছটা, তবে এটার বাংলা নাম আমি এখনও পর্যন্ত জানি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন আশা করছি। তো এই মাছটা দেখতে অনেকটা রূপচাঁদার মতো, মানে আকৃতি, মাছের যে আকৃতিটা সেটা কিন্তু রূপচাঁদার মতো, আর গায়ের যে কালারটা সেটা একেবারে কোরাল মাছের মতো। আর খেতেও এটা অনেকটাই রূপচাঁদার মতো, আবার কোরাল মাছের মতো। দুইটা মাছের সমন্বয়ে কিন্তু এটা টেস্ট, এই জন্য আরও অসাধারণ লাগে খেতে। আমার মনে হয় এটা রূপচাঁদার কোরাল হবে হয়তোবা। তো সামুদ্রিক মাছটা আজকে আমি রান্না করে দেখাবো। আর এটা কিন্তু 1.5 কেজি ওজনের। আর হাত দিয়ে আমি একটু দেখালাম যে হাতের আন্দাজে এটা কতটা বড়, দেখতে পাচ্ছেন যে হাতের তুলনায় কতটা বড় এই মাছটা, ভীষণ বড়। তো এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর নিয়ে এসেছি, পানিটাকে ঝরিয়ে তারপর নিয়েছি। আর পুরো মাছটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে রান্না করার জন্য। তো এখানে যে এরকম পিস করে কেটে নিয়েছি এটাকে, লেজ মাথা সব কিছুই আমি নিয়েছি এখানে। তো যেহেতু আমি ভেজে তারপর রান্না করব, তাই একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিতে হবে। মানে হলুদ মরিচ না, আমি হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটাকে প্রথমে একটু ম্যারিনেট করে রাখছি, তবে রেখে দেওয়ার প্রয়োজন নেই, মাখিয়ে নিলেই হবে শুধু একটু। আমি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ নিয়েছি আর 1 চা চামচ পরিমাণে নিয়েছি এখানে হলুদের গুঁড়া। নিয়ে এবার হাত দিয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। চাইলে কিছুক্ষণ কিন্তু এটাকে একটু ম্যারিনেট করে রেখেও দিতে পারেন। আমার হাতে বেশি সময় নেই, এজন্য আমি যেটা করছি যে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর সরাসরি ভাজার জন্য চলে যাব। এখন মাখিয়ে নেওয়া হয়ে গেছে কথা বলতে বলতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপ পরিমাণে তেল। যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি তাই তেলটা একটু বেশি দিলাম। দিয়ে তারপর এই তেলেই ভাজবো, আবার এখানে কিন্তু রান্নাটা হবে। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি মাছগুলো এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু লম্বায় প্রথমে আমি দুই ভাগ করে নিয়েছিলাম, তারপর কেটেছি। যেহেতু অনেক বড় সাইজের এই মাছটা তাই এভাবে করে কেটে নিয়েছি, কাটতেও সুবিধা হয়েছে। তো এক এক করে যে কয় পিস এখানে দেওয়া যায় প্রথমে আমি দিয়ে দিচ্ছি। মাছের যে টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম আমি এখানে। তো লেজ আর মাথাটা শুধু রয়ে গেছে, সেটা আমি পরে ভেজে নেব। আগে এটা ভেজে তারপর তুলে নিই। একটু কড়া করে ভাজতে হবে লাল লাল করে, যেহেতু আমি এটাকে ভুনা করব তাই একটু লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি আমি। আর একটু কড়া করে ভেজে নিলেই কিন্তু মাছটা বেশি ভালো লাগে। যে কোনো তরকারি দিয়ে সবজি দিয়ে কিন্তু এটা রান্না করে খেতে পারেন, তবে এভাবে একটু ভুনা করলে কিন্তু টেস্ট হয় অসাধারণ। আমি দেখাচ্ছি যে আজকে একটু কেমন করে আমি এটাকে রান্নাটা করছি সেটা আমি দেখাবো। একটা পাশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর আমি মাছের টুকরোগুলো উল্টে দিচ্ছি। মাছটা ভাজার সময় যে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে তাতেই কিন্তু অর্ধেক ভোজন হয়ে গেছে। একেবারে পুরো বাড়ি ঘ্রাণে ভরে গেছে, এত সুন্দর একটা ঘ্রাণ এই মাছটার। বললাম না, এটার ফ্লেভার কিছুটা হচ্ছে সেই রূপচাঁদার মতো আর কিছুটা হচ্ছে কোরাল মাছের মতো। আর সাইজে একটু বড় বলে মাছটা কিন্তু টেস্টও অনেক বেশি থাকে। তো ভাজা কিন্তু হয়ে গেছে, এই পাশ ওই পাশ আমি সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। তো এবার লেজার যে মাথাটা আমি রেখেছি সেগুলো এখন ভেজে নেব।
মাথাটা একটু ভালো করে ভাজতে হবে, যদিও কেটে একেবারে ছোট করে ফেলেছি, কারণ এত বড় মাথা আমার দরকার নেই এখানে, এজন্য আমি কেটে একটু ছোট করে নিয়েছি। মাছের পিসও বের করে নিয়েছি, আর আশেপাশে যা ছিল সেগুলোও বের করে নিয়ে শুধু মাথাটা রেখেছি এখানে, যেন তাড়াতাড়ি সেদ্ধও হতে পারে। তো এগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব, তাই পেঁয়াজ কুচিটা দিয়েছি আমি এখানে আধা কাপ পরিমাণে। দিয়ে একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি না, হালকা লাল লাল হলেই চলবে। তো ভাজার সময় দিয়ে দিচ্ছি এখানে 3-4টি কাঁচামরিচ। মরিচগুলো একটু ফালি করে তারপর দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যদিও শেষে আমি আবার কয়েকটি মরিচ আস্ত এখানে দেবো, তো এখন একটু কেটে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো একটু লাল লাল করে, মানে সামান্য একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এবার এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা আর বড় সাইজের একটা টমেটো আমি রেখেছি এখানে, একটু ব্লেন্ড করে রেখেছিলাম পানি ছাড়া, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা ভাজা করব, তবে এখন না, ভাজা ভাজাটা হবে আমি যখন এটাকে কষিয়ে নেব তখন। তো এখন একটু শুধু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম 1 মিনিটের মতো। এক্সট্রা একটু পানি ছিল সেটা কিন্তু টেনে গেছে 1 মিনিটে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছি তাই পরে আবার দেখে তারপর আমি দিয়ে দেবো যদি প্রয়োজন হয়, একটু কমিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, 2 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া। এই হচ্ছে আমাদের মশলা। এবার একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কষানোর সময় যেন আবার পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে তারপর ভালো করে কষাবো। এই একসাথে কিন্তু মশলাটাও কষানো হয়ে যাবে। পেঁয়াজ বেটে রেখেছিলাম যেটা দিয়েছি আমি, তো সেই পেঁয়াজটা টমেটোটা সব কিছু কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এতে করে গ্রেভিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখানে আমি কাটা পেঁয়াজও দিয়েছি মানে কুচি করে, আর বাটা পেঁয়াজটাও দিয়েছি। এতে করে গ্রেভিটা কিন্তু বেশি সুন্দর আর লোভনীয় হয়। এবার একটু পানি দিয়ে তারপর ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন যতক্ষণ না পর্যন্ত একেবারে ভাজা হয়ে যাচ্ছে, দেখলেই বোঝা যাবে যে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর কোনো পানিও নেই, তেলটা বের হয়ে আসবে, ভাজা ভাজা লাগবে দেখতে, ঠিক এমন দেখতে পাচ্ছেন যে আমি এরকম করে এটাকে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এবার রান্নার জন্য পানিটা এখানে দিয়ে দিচ্ছি আমি। প্রথম আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেখব, যদি প্রয়োজন হয় আরও একটু দিয়ে দিতে হবে। যেহেতু ভুনা করব খুব বেশি পানির এখানে প্রয়োজন নেই, একেবারে মাখো মাখো হয়ে যাবে, তো তেমন করে আমি রাখবো, এই জন্যই কিন্তু খুব বেশি পানি আমি রাখবো না, দিচ্ছি না আমি এখানে। তো আমি প্রথমে 2 কাপ পরিমাণে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দেখি যে আর একটু প্রয়োজন, তাই আরও আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। মোট 2.5 কাপ পরিমাণে পানি আমি এখানে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে দিতে এটা কিন্তু সুন্দর করে বলক চলে আসবে। বলক চলে আসার আগে কিন্তু মাছগুলো এখানে দিচ্ছি না আমি, বলকটা চলে আসলে তারপর দিয়ে দেবো। ঝোলটা কিন্তু বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা ফুটে গেছে। এবার এখানে আমি সাজিয়ে সাজিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি সব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো এবার এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি এখানে।
রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু মাছটাকে একদম কড়া করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজেছি আমি, তো মাছটা সেদ্ধ হওয়ার জন্য তেমন কোনো সময় এখানে দিতে হবে না, মানে রান্নার সময় যেহেতু ভাজা আছে তাই এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য খুব বেশি পানি দিয়ে অনেক বেশি জাল করার কোনো দরকার নেই। তো মাছগুলো সব গুছিয়ে খুব সুন্দর করে আমি এখানে দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু সাইড করে দিচ্ছি। ঝোলটাও কিন্তু একটু তুলে তুলে আমি উপর দিকে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, যেন ভালো করে উপর দিকেও একটু ফ্লেভারটা ঢুকতে পারে মশলার। তো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার কয়েকটি কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, 3-4টি কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একেবারেই কম আছে 10 মিনিট। তো চুলা আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি 10 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন মশলা দেখতে কতটা লোভনীয় লাগছে, একেবারে গাঢ় একটা গ্রেভি হয়েছে এখানে, মাছের গায়ে গায়ে লেগে গেছে, একদম মাখো মাখো টাইপ। এমন হলেই কিন্তু এই মাছটা বেশি ভালো লাগে খেতে। এবার উপর থেকে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। চুলার আঁচটা এবার বন্ধ করে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রেখে দেবো। এই ধনিয়া পাতার যে একটা ফ্লেভার সেটা যেন ভালো করে মাছের সাথে মিশে যেতে পারে। এরপর গরম গরম পরিবেশন করে দিলাম ভীষণ মজার স্পেড ফিশ ভুনা। এবার এটা গরম ভাতের সাথে খেতে যে কতটা টেস্টি হবে সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ টেস্টি একটা মাছ, আর এভাবে রান্না করলে কিন্তু সত্যিই খেতে দারুণ হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।